আপনাদের ভাইয়া ছেলেকে স্কুলে আনার সময় লইট্টা মাছ এনেছিল, একদম ফ্রেশ ফ্রেশ লইট্টা মাছ। তো ভাবছি সেটা ফ্রিজে রেখে দিলে খেতে ভালো লাগবে না, তো আজকে রান্না করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি। আজকের ভিডিওটি আশা করি ভালো লাগবে। আসলে আমি ভিডিওটি লম্বা করি না, কেননা ভিডিও বড় হলে অনেকে দেখতে চায় না, পছন্দ করে না, সবসময় একটু শর্টকাটে রাখার চেষ্টা করে। আমি কিন্তু ফুল ভিডিও যদি দেখাতে যাই রান্নার, আসলে রান্নাটা সবাই পারে। আমি যদি দেখাতে যাই আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে তিন মিনিটের উপর আমি সহজে ভিডিও করি না। যাই হোক, আজকে কিন্তু একদম তাড়াহুড়া করে রান্না করছি। আজকে একটু বাড়তি কাজ আমার জমেছিল, তো ভাবছি আজকে রান্না বান্নাটা তাড়াতাড়ি সেরে নিলে আমি আমার কাজগুলো, বাড়তি কাজ যেটা সেটা করে ফেলবো। আমার পাকঘরে একদম দেয়ালগুলো ময়লা হয়ে গেছে, অনেকদিন যাবৎ ভাবছি সেটা ক্লিন করব। আজকে ভাবছি রান্না বান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিব। একদম যেভাবে দেখছেন আমি যেভাবে ভিডিওটি দিয়েছি, এভাবে যদি স্পিডে আমি রান্না করতে পারতাম তাহলে মনে হয় আমার আধা ঘন্টার ভিতরে সব রান্না কমপ্লিট হয়ে যা যেত। যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা, কেননা যত মশলাটা কষানো হবে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। আর আপনাদের ভাইয়া তো জ্যাম মানে খাওয়া নিয়ে একটু নাক তুলে যদি মজা না হয় বলবে, আর যেদিন মজা হবে সেদিন আর মুখ থেকে বের হবে না, যেদিন মজা হবে না সেদিন বলবে এটা কি রান্না করছে, এটা মজা হয়েছে নাকি। আগে বেশি বলতো, এখন একটু কমে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এদিকে খুবই এখন ভালোই আছি। আগে যদি একটু কিছু বেশ কম হতো আবার সেটা সে নিজে রান্না করতো, ওই তোমাকে রান্না করতে হবে না, আমি রান্না করব। যাই হোক, এই প্যারা থেকে এখন বাঁচলাম। এখানে অফ ক্যামেরা কিন্তু আমি মশলাটা অনেক ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি লইট্টা মাছে একদম তেল মশলা কম দিয়েছি। প্রায় সময় দেখা যায় আমার অনেক রান্নাতে অনেক তেল মশলা থাকে, অনেক সময় দেখা যায় যে আমি অনেক তেল মশলা কম দিয়ে রান্না করি। যেহেতু ফ্রেশ ফ্রেশ লইট্টা মাছ একদম গোটা রেখেছি, এটা কাটলে কিন্তু আরও ভেঙে যাবে। তারপরেও লইট্টা মাছটা আমি কোনো নাড়া দিই নাই, তারপরে ভেঙে গেছে। যাই হোক, লইট্টা মাছ হতে তেমন একটা সময় লাগে না। অফ ক্যামেরা আমি অনেকক্ষণ চুলা আস্তে আগুন দিয়ে বসিয়ে রেখেছি। একদিকে আমার লইট্টা মাছ রান্না কমপ্লিট, আর এদিকে আমি ঢেঁড়স ভাজি করছি। আসলে ঢেঁড়স অল্প পরিমাণে ভাজি করছি যেন একবেলা হয়ে যায়, আর বাসি হলে সেটা আমাকে খেতে হয়, আর কেউ খাবে না, মেয়েরা, বাচ্চারা বা আপনার ভাইয়া কেউ খাবে না, আমাকে সেটা খেতে হবে। যাই হোক, বাচ্চাদের জন্য মাস্ট চিকেনটা লাগে। এখানে সোনালি মুরগি রান্না করছি একটু আলু বেশি করে দিয়ে। আমার বাচ্চারা মাংস থেকে আলু বেশি পছন্দ করে, মানে মাংস এক পিস হলে আলু চার পিস হওয়া লাগবে, এরকম অবস্থা। যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ খুবই মজা করে খেয়েছি। আজকে ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।